হাতে ফেটে রক্ত বেরিয়ে গেছে।
দিঘলিয়ায় গৃহবধূকে মারধর ও চুরির অভিযোগ, জোরপূর্বক স্বাক্ষরের চেষ্টা। খুলনার দিঘলিয়া উপজেলার উত্তর চন্দনীমহল বাগানবাড়ি এলাকায় সাধনা রানী বাড়তি নামে এক গৃহবধূর ওপর হামলা, জখম, জোরপূর্বক স্বাক্ষর আদায়ের চেষ্টা এবং চুরির অভিযোগ উঠেছে।
এসে আমি শুয়ে আছি অসুস্থ অবস্থায়। এসে আমার কাকারা এসে, ভাইরা এসে এসে বসে আমার বানাচ্ছে দিয়ে বসতে দিছে।
চাচার নাম কি?
মহাদেব।
চাচা কয়জন চাচা ছিল?
দুটি।
কি কি নাম তাদের?
মহাদেব, জয়দেব।
আচ্ছা, আর
আর ভাইরা তো আছে তেমনি।
ভাইদের নাম বলেন তো।
মোহন, জগা, মাধাই।
আচ্ছা, ওরা আসে তারপর?
এসে তো বসতে দিয়েছে, চা বানাচ্ছি তো চা বানালাম, তিনি বয়, তোদের করা লাগবে না। তাই ফের এসে আমার মনে আমার কাকাতে তকাতকি বাঁধাইছে। কাকাতে এসে আমার ডান পা ঘুষি মারা, আমি চোখ অবস্থায় মানে এরা বেশি পেটেছে,
আপনারা কি করতে বলে?
এ বিষয়ে তিনি দিঘলিয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। ভুক্তভোগী সাধনা রানী জানান, তিনি বাবা মায়ের একমাত্র কন্যা, আর অভিযুক্তরা তার আপন চাচা ও চাচাতো ভাই, যাদের স্থায়ী ঠিকানা মেহেরপুর জেলার পেরেজপুর গ্রামের কামারপাড়া এলাকায়। অভিযোগে বলা হয়, গত ৯ নভেম্বর ২০২৫ দুপুর ১২টা ৩০ মিনিটে পাঁচজন অভিযুক্ত হঠাৎ তার বাড়িতে এসে কিছু স্ট্যাম্প ও কাগজপত্রে জোরপূর্বক স্বাক্ষর করতে বলে। ১. মহাদেব বিশ্বাস ৫০, ২. জয়দেব বিশ্বাস ৫৫, ৩. মোহন বিশ্বাস ২০, ৪. জগা বিশ্বাস ৩৮, ৫. মাধাই বিশ্বাস ৩৫। অভিযোগ সূত্রে জানা যায়, মহাদেব বিশ্বাস প্রথমে তার চোখের কোণে কিল ঘুষি মারে।
ফেটে রক্ত বেরিয়ে গেছে। তাই আমি আর অজ্ঞান হয়ে ফেটে গেছি, আমার হুঁশ নেই সমস্ত।
আপনার কোন কোন জায়গায় আঘাত লাগছে?
আমার ডান হাত, বা
বাম
পা দাগ না,
বাম পায়ে দাঁত নাই।
তাই আমি আর কোনো হুঁশ নেই আর।
মোহন বিশ্বাস দেশীয় অস্ত্র একটি জিআই পাইপ দিয়ে বাম রানে আঘাত করেন। জয়দেব বিশ্বাস তার বুকে ও পেটে লাথি মারতে থাকেন। এ সময় জগা বিশ্বাস তার মাথায় আঘাত করতে গেলে তিনি হাত তুলে ঠেকালে ডান হাতে গুরুতর আঘাত লাগে এবং রক্তক্ষরণ হয়। মারধরের এক পর্যায়ে তিনি অচেতন হয়ে পড়েন। জ্ঞান ফিরে তিনি দেখতে পান আলমারির তালা ভাঙা এবং কয়েকটি মূল্যবান জিনিসপত্র চুরি হয়েছে। চুরি হওয়া জিনিসের মধ্যে রয়েছে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা।
আসরা কি, তাই আমি দেখতে পারিনি। তাই আমি আধা ঘন্টা এক ঘন্টা পরে উঠে দেখেছি যে আমার দরজা আগলা, আলমারি।
কিসের দরজা? আলমারি?
আলমারি।
এই আলমারি?
হ্যাঁ।
বাবা তুমি এক্ষুনি বাড়ি আসো, মার অবস্থা খারাপ, দাদুরা মামারা এসে মারা মেরেছি চলে গেছে। তাই বাবার কাছ থেকে তাই তোরা থাক, আমি চারটে মানে।
পরে তার স্বামী তাকে দিঘলিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন এবং চিকিৎসা দেওয়া হয়। এই ঘটনায় দিঘলিয়া থানায় একটি অভিযোগ গ্রহণ করা হয়েছে।
আমার নাম সঞ্জয় কুমার বাউতি।
উনি আপনার কি?
আমার স্ত্রী ওয়াইফ সাধনা রানী।
আচ্ছা আচ্ছা, কি হয়েছিল?
বিগত ৮ তারিখে আমি এই বাড়ির থেকে কাজে চলে যাই। যাওয়ার পরবর্তীতে এই শুনলাম ৯ তারিখে ওর বাবা টাবা আসছে, ওর বাবা ওর কাকা ওর ভাইরা আসছে, আইসে নাকি ওরে মাইরে টেরে থুয়ে চলে গেছে, অজ্ঞান অবস্থায় পড়েছিল। আমাকে ঠিক দুপুর ১:৪৫ কি ২:১৫ নাকাইতে আমাকে ফোন করেন, করলে আমি ওই জায়গাতে কাজ ছাড়ে আসতে পারবো না বিধায় আমি বলেছি তুমি থাকো আমি আসছি। তাইতে আমি রাত বেলা ৪টের সময় আইসে ওনাকে নিয়ে উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে ট্রিটমেন্ট দিই। ট্রিটমেন্ট দেওয়ার পরবর্তী পূর্বে ওনাকে নিয়ে গেলে উনি ওই জায়গা থেকে আমি ওনার ট্রিটমেন্ট দিয়ে আমি থানার মুখে যাই। থানার মুখে যেয়ে আমি ওখানে ডিউটি অফিসারকে দেখাই।
তবে অভিযুক্তদের সাথে যোগাযোগের চেষ্টা করেও তাদের বক্তব্য পাওয়া যায়নি।